যশোরের অভয়নগরে যুবদল নেতা ওয়াশিমুল বারীর উপর সন্ত্রাসী হামলা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নেতার উপর এই সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল হয়েছে। মঙ্গলবার একুশ জানুয়ারি বিকালে উপজেলার নোয়াপাড়া বাজারের যশোর খুলনা মহাসড়কে এ বিক্ষোভ মিছিল হয়। মিছিলটি নোয়াপাড়া রেলওয়ে স্টেশন এলাকা থেকে শুরু করে পুরাতন বাস স্ট্যান্ড এলাকায় গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
আমাদের অভয়নগর প্রতিনিধি জানান, এ সময় সমাবেশে বক্তব্য রাখেন অভয়নগর থানা যুবদলের আহ্বায়ক বাকিউজ্জামান রানা, নোয়াপাড়া পৌর যুবদলের আহ্বায়ক আতাউর রহমান আতা। এ সময় আরও উপস্থিত ছিলেন পৌর যুবদলের সদস্য সচিব আল মামুন সোহাগ, থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোয়াজ্জেম হোসেন রাহাত, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলম মোল্লা, জেলা ছাত্রদলের সহসভাপতি আবুল কাশেম ব্যাপারী, থানা ছাত্রদলের সদস্য সচিব তকিবুর রহমান, পৌর ছাত্রদলের সদস্য সচিব ফয়সাল হোসেন, পৌর যুবদল নেতা ইকবাল হোসেন, থানা যুবদল নেতা রজিবুল ইসলাম, ইমন হোসেন সহ অন্যান্যরা। ডেস্ক রিপোর্ট, DainikJashore.